কিশোরগঞ্জ সদর উপজেলার দানাপাটুলি ইউনিয়নের মাথিয়া এলাকার প্রবেশমুখে রাস্তার দুপাশে চোখে পড়বে সারি সারি ফিশারির উপর কয়েকশত মুরগির শেড, যেখানে খামারিদের বছরে শত কোটি টাকার শুধু মাছেরই বাণিজ্য হয়। তবে চাষের এসব মাছ নিয়ে শঙ্কিত খোদ মৎস্য কর্মকর্তা ও সংশ্লিষ্টরা। নিষেধাজ্ঞা এসেছে এই পদ্ধতির চাষের উপর।
ওই দিক দিয়ে মনে করেন আমরা যখন আসা যাওয়া করি বা কাজ কাম করি, মানে একটা মতন লেদার গন্ধে দমটা বন্ধ হয়ে যায়, মানে অনেক পরিবেশের অনেক ক্ষতি হইতেছে। এর আগেও মনে করেন একবার কমপ্লেন দেওয়া হয়েছিল, পরে কিছুদিন স্টপ হয়েছিল কাজটা, মানে রাস্তাঘাটে মনে করেন লেদা ফান্ডে বন্ধ ছিল, কিন্তু ইদানিং আবার চালু হয়েছে। এটা
থেকে পচা দুর্গন্ধ, মাছও মরতেছে। এই মাছ গরিবরাও কিছু যে মরা মাছ খাইতেছে, এই খাওয়ার দ্বারাতে রোগ নিষ্ট হইতেছে। তবে বুঝতে না তারা যেহেতু রোগ নিষ্ট হইতেছে। তা আশা করি ব্যবসাটা বন্ধ হয়ে যাক, বন্ধ হয়ে গেলে সব ক্লিয়ার।
এই ফিশারি দেওয়াতে লেদার ইয়াটা হয়েছে এখন, এই জন্য রাস্তাঘাট এখন বন্ধ করে আসা যাওয়া করা যায় না।
আমরা স্কুলে যাইতে পারি না, গন্ধের লাগে আইতে পারি না, আশা করা পারতারি না। আমরা চাইলে দাঁড়িয়ে বদ্ধ হয়ে পড়ব, বদলে ভালো হবে।
দুর্গন্ধ, মাছি, মশা, এগুলো মানুষের রোগ তামাশা বাড়বো। আমার দোকানের সমস্যা, এন কাস্টমার আয়া যে ছোট ছোট বাচ্চারা বাবুরা এন অনেক সমস্যা হয়, অনেক অভিযোগ।
তবে জনস্বাস্থ্যের ক্ষতির বিষয়টি মানতে নারাজ এখানকার খামারিরা।
আমাদের শেড থেকে যে মুরগি তাৎক্ষণিকভাবে খাওয়ার পরে যে খাবারটা লেদাটা যেটা আমরা বলি সেটা পড়ে যায়, এটা আপনার এতটুকু ক্ষতিকর এটা আমি মনে করি না। আর যারা বাহির থেকে বিভিন্ন পর্যায়ে মুরগির ফার্ম থেকে যেটা লিটার বলি আমরা লেদা, এটা বাহির থেকে দূর দূরান্ত থেকে এখানে আনে, বিভিন্ন রাস্তায় স্টক করে, হ্যাঁ, এগুলা কিন্তু অনেক জীবাণু এটাতে এবং ভয়াবহ দুর্গন্ধ সৃষ্টি হয়। আর সেই থেকে মানব স্বাস্থ্যের জন্য ভয়াবহ, মানে এমনকি হুমকির মুখে আছে।
আমরা তো আপনার মাছের যে সম্পর্কে বলতেছেন ওইটা খাদ্য হিসেবে তো মাছে খাইতেছে, কিন্তু ক্ষতি আর এটা বলতে পারতেছি না আমি এখন।
এদিকে এই পদ্ধতিতে চাষের ব্যাপারে একসময় মৎস্য অধিদপ্তর পরামর্শ দিলেও পরবর্তীতে গবেষণায় জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর প্রমাণিত হওয়ায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বলে জানান মৎস্য বিভাগের এই কর্মকর্তা।
আসলে এক সময় এটা সমন্বিত মাছ চাষের জন্য আমরাই প্রশিক্ষণ করিয়েছিলাম, আমরাই পরামর্শ দিয়েছিলাম, কিন্তু পরে গবেষণায় দেখা গেছে যে পোলট্রির লিটার বা মুরগির পায়খানা তথা অন্য জীবের পায়খানা দিয়ে যদি মাছ চাষ করা হয় তাহলে এখানে যে ব্যাকটেরিয়ার লুট প্রতি গ্রাম মাছের মাংসে, তো এটা অনেক গুণ বেড়ে যায়। এর মধ্যে এই ব্যাকটেরিয়ার মধ্যে ক্ষতিকর ব্যাকটেরিয়াও থাকে যেগুলি মানুষের স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। সবাই যদি আমরা সম্মিলিতভাবে কাজ করতে পারি তাহলে আমাদের যারা মৎস্য চাষি তারা এই ধরনের কার্যক্রম থেকে বিরত হবে, এটাই আমাদের প্রত্যাশা।
অন্যদিকে মৎস্য খামারের উপর যারা মুরগির শেড তৈরি করছেন তাদের কোনো প্রকার লাইসেন্স দেওয়া হচ্ছে না বলে জানান প্রাণী সম্পদ বিভাগের এই কর্মকর্তা।
আমরা এ ধরনের খামার যেহেতু পরিবেশগতভাবে সঠিক না হওয়াতে আমরা এই খামারগুলোকে সরকারিভাবে কোনো রেজিস্ট্রেশন দিচ্ছি না এবং অবিলম্বে আমরা আইন শৃঙ্খলার আর লোকজন সহ আমাদের জেলা পর্যায়ে যে সকল কমিটি রয়েছে তাদের সাথে আলোচনা করে এই খামারগুলো আমরা বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি।
শিগগিরই এই এলাকায় জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর এসব খামার বন্ধ হবে, উৎপাদিত হবে নিরাপদ মাছ, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.